দেখবো রাত 11টার সময় কয়জন লাইভে যুক্ত হয় ইনশাল্লাহ।
যাও, কোনায় যাও, ঘরে যাও, ওই স্যান্ডেল নিয়ে যাও, যাও জুতো নিয়ে যাও। কি বলছি তোমারে?
দেখবো কয়জন লাইভে যুক্ত হয় ইনশাল্লাহ।
কি মা? এই যে দাঁড়ান গিয়ে, যাও জুতো পাইলে যাও।
আর আমার লটের পর গেল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লাইভে যে যুক্ত আছেন আপনারা যারা ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, ইনশাল্লাহ সালামের উত্তর দিবেন। তুমি এরকম করো কেন?
হ্যালো,
নাও দাও,
আই ও
অরেন্দ্র যাই দেবো।
কি হলো?
যাও যাও, লাইভ আছে তো, যাও যাও মামা, যাও। আবরি যাও যাও বাসা যাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি সবাই ভালো আছেন।
হ্যালো,
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি অনেক ভালো আছি।
ছেলে কি বলা ছিল?
তো ভিউয়ার্স, যারা লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
কি বলা ছিল?
আপনাদেরকে সবাইকে জানাইতেছি ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন, ঈদ মোবারক।
কেমা
আর কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন ইনশাল্লাহ কমেন্ট করে জানাবেন।
মাথা বন্ধ করতে
হ্যালো,
আর আমি হচ্ছে গিয়ে এই লাইভ আমি যেখান থেকে বলতেছি এটা হচ্ছে গিয়ে মাদারীপুর।
জিজ্ঞেস করতেছিলাম
মাদারীপুর থেকে আপনাদের সাথে আমি সরাসরি কথা বলতেছি। আশা করি সবাই ভালো আছেন।
বাসা যেতে গেছি না?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। কে কোথা থেকে আমার লাইভটিতে যুক্ত হয়েছেন ইনশাল্লাহ কমেন্ট করে জানাবেন।
আমাই যাও যাও,
আশা করি আপনারা কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ।
ডাইরেক্ট যাবো, যাও,
আলহামদুলিল্লাহ 151 জন আমার লাইভে যুক্ত হয়েছে
যাইতে কইছি মা, জোরে জোরে দা।
ইনশাল্লাহ। আমি আশা রাখি সবাই একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন ইনশাল্লাহ।
হ্যালো,
আর আপনাদের ঈদ কেমন কাটলো ইনশাল্লাহ একটু কমেন্ট করে জানাবেন।
কালকে ঠিক আছে সারাদিন কাজ করছো ঘুরছো, ঠিক আছে, মেয়েকে ফোন দেওয়ার কোনো সময় পাও নাই, তাই না?
আলহামদুলিল্লাহ 180 জন আমার লাইভে যুক্ত হয়েছেন।
দিনে দিনে ফোন দেওয়ার কোনো সময় পাও
সবাইকে জানাই ঈদ মোবারক।
রমজান মুবারক।
আর এই হচ্ছে আমার ভাইয়া। এই ভাই কই যাও, শুয়ে থাকবা?
আজকে
আর এই যে এক ভাই, সে ফোনে কথা বলতেছে, সে আর কি প্রেম প্রেম করতেছে, ঠিক আছে, চটি একেবারে প্রেম করতেছে, তার তো বলাই লাগবে না। 224 জন দেখতেছেন আলহামদুলিল্লাহ। দেখুন কিভাবে কিভাবে।
হ্যাঁ
এ না লাইট অফ করো না সাদাত ভাই, লাইভ আছি তো ভাই, লাইট অফ করো না ভাই।
লাইট অফ করে দিই। না, এটা না,
ও ভিতরটা করো, বাড়াটা করো না। সে চটিয়ে প্রেম করতেছে দেখেন, তাকে আমি বারণ করার পরও সে থামতেছে না।
হ্যালো,
তো আপনারা একটু কমেন্ট করে জানান যে তাকে কি করা যায়। রমজান মাস শেষ না হতেই হতেই সে প্রেমে জড়িয়ে পড়েছে, দেখছেন?
কালকে মানে কি এরকম হয়েছে, মানে মোবাইল।
ওই দেখেন তার বাপ সব দেখেন। মানিকুল হোসেন ভাই কমেন্ট করেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? ইনশাল্লাহ কমেন্ট করে জানাবেন। কোথা থেকে বলতেছেন ইনশাল্লাহ কমেন্ট করে জানাবেন। আর সাকিব তুমি এই নাও,
হ্যালো,
এই সাকিব এদিকে আয়, সাকিব এদিকে আয়।
এই যে আছে ভাই, না দেখাই
তো আর দেয় মনে কইছি না, না তুই থাকলে বাল আমার এদিকে আয়। আর দেয় মনে বিশ্বাস করছি না।
আপনারা সবাই ওই দাঁড়ান, মোবাইল কানে দেখেন। হ্যালো,
আমার ওই ভাই ফোনে কথা বলতেছিল, ও লজ্জা পাইতেছে, তার জন্য ওদিকে চলে গেছে। যে আমি ওর দিক ক্যামেরা ধরে রাখছি, সবাই দেখতেছে, এর জন্য ও আর কি সরে গেছে। সো তা মানিকুল হোসেন ভাই আপনি কেমন আছেন? ইনশাল্লাহ কমেন্ট করে জানাবেন।
ঠিক আছে, আমার সাথে মানে
হ্যাঁ মানিকুল হোসেন ভাই কমেন্ট করেছেন আলহামদুলিল্লাহ ভালো, আমি ইন্ডিয়া থেকে বলতেছি, আপাতত দিল্লি কাজ করি। মাশাল্লাহ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে ইন্ডিয়া থেকে আমার এই ভিডিওটি আপনি দেখতেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া, জাজাকাল্লাহ খাইর। আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আপনার জন্য দোয়া রইল।
কেটে গেল।
আলহামদুলিল্লাহ 345 জন আমার লাইভে অ্যাড হয়েছেন। যারা যারা অ্যাড হয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের ঈদ কেমন কাটলো ইনশাল্লাহ একটু কমেন্ট করে জানাবেন।
শোনা যায় না। আমি জিজ্ঞেস করছি যে কালকে এরকম কি হয়েছিল, ঠিক আছে,
হ্যাঁ এমডি ইলিয়াস ভাই কমেন্ট করেছেন হাই। হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম ইলিয়াস ভাই, আপনি কেমন আছেন?
ফোন দিলাম, ঠিক আছে,
ইনশাল্লাহ কমেন্ট করে জানাবেন।
মানে ফোন দিলাম, কয়েকবার ই করলাম,
মানিকুল ভাই কমেন্ট করেছেন আল্লাহ আপনাকে যেন নেক হায়াত দান করেন।
ঠিক আছে।
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যেন আপনার এই কমেন্টকে কবুল করে নেন এবং আল্লাহ তাআলা যেন আপনাকেও নেক হায়াত দান করেন।
কালকে এরকম হয়েছে, মানে কালকে এরকম মানে একটা থাকা হয়নি,
হ্যাঁ, উম্মে হাবিবা কমেন্ট করেছেন আসসালামু আলাইকুম ঈদ মোবারক। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ঈদ মোবারক। হ্যাঁ উম্মে হাবিবা।
রাত্রে কথা বলছে রাত্রে সাথে কথা বলছে।
আপু কেমন আছেন ইনশাল্লাহ কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। এবং আপনাদের ঈদ কেমন কাটলো ইনশাল্লাহ একটু কমেন্ট করে জানাবেন।
কি হুম।
আর এত রাত্রে, এখন রাত ১১টা ৫ মিনিট, এত রাত্রে লাইভে আসছি, আপনাদের যদি কোনো সমস্যা থাকে তাহলে বলবেন ইনশাল্লাহ, তাহলে লাইভ থেকে বের হয়ে যাব।
তারপরে রাত্রে যে মা নাই ঠিক আছে, একটু তারপর
উম্মে হাবিবা আপু কমেন্ট করেছেন আলহামদুলিল্লাহ।
তখন মানে
হ্যাঁ, সবাই কমেন্ট করুন ইনশাল্লাহ, কমেন্ট করলে ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব।
মনে আছে। তারপরে রাত্রে
হ্যাঁ, উম্মে হাবিবা আপু আপনি কোথা থেকে বলছেন ইনশাল্লাহ একটু কমেন্ট করে জানাবেন।
কি আবার কল দিছেন?
কে কোথা থেকে দেখছেন ইনশাল্লাহ একটু কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ।
কালকে ঈদের দিন তো
কমেন্ট করলে আর কি আমার কাছে একটু ভালো লাগে।
রাত দিন, ঠিক আছে, অনেকদিন পরে আপনার ফোন দিলাম।
হ্যাঁ, উম্মে হাবিবা আপু বলতেছেন ইন্ডিয়া থেকে, আলহামদুলিল্লাহ ইন্ডিয়া থেকে আমার ভিডিও দেখতেছেন, আলহামদুলিল্লাহ আপনাকে অসংখ্য ধন্যবাদ।
কয়েকদিন ভালো।
হ্যাঁ, তামান্না আক্তার আপু বলছে কেমন আছেন ভাইয়া?
আর আজকে
হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
সকালবেলা
আপু আপনি কেমন আছেন ইনশাল্লাহ একটু কমেন্ট করে জানাবেন, এবং কোথা থেকে আমার লাইভটিতে আপনি যুক্ত হয়েছেন ইনশাল্লাহ একটু জানাবেন।
খাওয়ার পরে টাকা ঠিক আছে। কালকে কি ছিল বলবি আপনি
আর রাতের খাওয়া দাওয়া হয়েছে সবার ইনশাল্লাহ একটু কমেন্ট করে জানাবেন।
কি
আলহামদুলিল্লাহ অনেকে লাভ দিতেছে আমাকে, আবার অনেকে হা হা দিতেছে।
না, আপনি তো ফোন দিয়েছেন
হ্যাঁ, তামান্না আপু কমেন্ট করেছেন আলহামদুলিল্লাহ ভালো আছি, আমি বাংলাদেশ থেকে দেখছি। হ্যাঁ, বাংলাদেশ কোথা থেকে দেখছেন ইনশাল্লাহ একটু কমেন্ট করে জানাবেন, কোন জেলা থেকে দেখছেন।
3টার দিকে ফোন দিয়েছে সারাদিনে তার ফোন দেয়নি, 3টার দিকে ফোন দিলে
এমডি আরিফুজ্জামান সাকিব ভাই হ্যাঁ লাভ ভালোবাসা রিয়েক্ট দিয়েছেন আলহামদুলিল্লাহ ভাইয়া।
3টা
মানিকুল ইসলাম ভাই বলতেছেন ভাই আমার অনেক আশা,
4টা
আমি বাংলাদেশে যাবো ইনশাল্লাহ ভাই, বাংলাদেশে আসেন ইনশাল্লাহ, কোনোদিন বাংলাদেশে আসলে দেখা হবে ইনশাল্লাহ।
তারপরে কি
হ্যাঁ, এস কবির ভাই বলছে আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই ওয়ালাইকুম আসসালাম, ভাই কেমন আছেন ইনশাল্লাহ কমেন্ট করে জানাবেন।
আচ্ছা আমি ফোন কাইটে দিছি।
হ্যাঁ, তামান্না আপু বলতেছেন নেত্রকোনা থেকে দেখতেছে, আলহামদুলিল্লাহ আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা যে
আরিফুজ্জামান সাকিব ভাই বলতেছে ভাই কেমন আছেন? হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ইনশাল্লাহ কমেন্ট করে জানাবেন।
কি
হ্যাঁ, কবির ভাই বলছে আমি বাংলাদেশ থেকে। হ্যাঁ ভাই আপনি বাংলাদেশ কোথা থেকে দেখছেন ইনশাল্লাহ একটু জানাবেন।
কি
হ্যাঁ, এই যে আমার এক ভাগ্নে এসে পড়েছে, সবাই ভাগ্নের সাথে একটু মিট হন।
क्या हाल चाल है?
ভাগ্নে এদিকে এসো, এই সাইড আসো। হ্যাঁ, কাউসার আলী ভাই কমেন্ট করছেন, ভাইয়া আমি পাকিস্তান, ইন্ডিয়া, ভারত সব জাতীয় হইতেছে। ও আচ্ছা ভাই, মাশাআল্লাহ। কবির ভাই বলছে আমি সিলেট থেকে। আলহামদুলিল্লাহ, যারা আমার ভিডিও দেখতেছেন এবং কমেন্ট করতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আরিফুজ্জামান সাকিব ভাই বলতেছেন আলহামদুলিল্লাহ হবিগঞ্জ। হ্যাঁ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ হবিগঞ্জ থেকে আমার এই ভিডিওটি মানে এই লাইভে আপনাদের যুক্ত হওয়ার জন্য। আর এই হচ্ছে গিয়ে আমার ভাগনা, সবাই আমার ভাগ্নের সাথে একটু মিট হন। ভাগনা, তোমার পরিচয়টা দাও।
আসসালামু আলাইকুম। জি, আমার নাম মারুফ।
হ্যাঁ বলো যে সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, বলো।
কেমন আছেন আপনারা? প্লিজ কমেন্ট বলে দিবেন একটু।
হ্যাঁ, তোমার মারুফ, তোমার কথা শুনে কাউসার আলী ভাই কমেন্ট করছেন, হ্যাঁ ঈদ উপলক্ষে আপনাকে হ্যাঁ অসংখ্য ধন্যবাদ, এটাই তো বলবেন।
অসংখ্য।
হ্যাঁ, যারা যারা লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। হ্যাঁ, কাউসার আলী ভাই বলতেছেন হ্যাঁ ভাইয়া কেমন আছেন? হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি এবং আমার এই ভাগ্নে অনেক ভালো আছি। সো আপনি কেমন আছেন ইনশাল্লাহ কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, মানিক হোসেন ভাই বলতেছেন ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। হ্যাঁ ভাই ধন্যবাদ, আপনি শুরু থেকে আমাদের ভিডিও দেখতেছেন।
ব্যাকর ব্যাকর জ্বালা মুরগি গেলাম আজকে যা।
আর ও হচ্ছে গিয়া ওই যে প্রেম করতেছিল, আমার কথা দেখে ওর ডিস্টার্ব হইতেছে, তার জন্য ও ওইদিকে চলে গেছে দেখেন প্রেম করার জন্য। হ্যাঁ, নাজিরা খাতুন কমেন্ট করেছেন হাই আসসালামু আলাইকুম নাজিরা খাতুন। সরি, মেসেজটা আবার ডিলিট করে দিছে, মনে হয় এখন সালাম দিবে, কারণ সালাম দেওয়াটাই বেটার, কি বলো?
ইয়েস।
কাউসার আলী ভাইয়া বলতেছে ভাইয়া আপনি ম্যাচ থেকে বলছেন না নিজের বাসা? জি ভাইয়া, এটা আমার নিজের বাসা আলহামদুলিল্লাহ। ও মা, তুমি একটু আমার আম্মুর দেখো কি ইমন মামু হয় না, একটু লাইভ আছে, তুমি একটু বইলে আসো, মানে ফোন দিতেছে,
ঠিক আছে, ঠিক আছে। ওকে।
তুমি বইলে তুমি এদিকে আসো, না আম্মু বারবার কল দিবে বুঝছো? বইলে আবার আসো, সবাই একা একা ভয় পাবা নাকি? আচ্ছা একটু আসো, বইলে আসো, তুমি লাইভে থাকবে। হ্যাঁ, হ্যাঁ, কাউসার আলী ভাই বলছে ভাইয়া আপনি ম্যাচ থেকে বলছেন নাকি নিজের বাসা? না ভাই, এটা আমার নিজের বাসা থেকে বলছে আলহামদুলিল্লাহ। আর যারা যারা লাইভে যুক্ত আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের ঈদ কেমন কাটলো ইনশাল্লাহ একটু কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে দেখছেন ইনশাল্লাহ একটু কমেন্ট করবেন। কমেন্ট করলে আমারও একটু ভালো লাগে যে কোথা থেকে আমার ভিডিওটি দেখতেছে। আর নাজিরা খাতুন আপু তো একটা কমেন্ট করে তারপর সেটা কাইটেও দিলেন। যদি আপনি লাইভে যুক্ত থাকেন ইনশাল্লাহ একটু কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন।
আর এখন হ্যাঁ, কাউসার আলী ভাই কমেন্ট করেছেন, ভাইয়া আপনি ঈদ উপলক্ষে কি কিনছেন? জি ভাই, আমি ঈদ উপলক্ষে একটা পাঞ্জাবি, একটা প্যান্ট আর এক জোড়া লোফার জুতা কিনছি ভাইয়া। আপনি কি কি কিনছেন ইনশাল্লাহ একটু কমেন্ট করে জানাবেন। উম্মে হাবিবা আপু কমেন্ট করেছেন, আলহামদুলিল্লাহ, আপনার ঈদ কেমন কাটলো? হ্যাঁ আপু, আলহামদুলিল্লাহ, আমার ঈদ আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো কাটছে আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে। আর সব থেকে বেশি খুশির খবর হচ্ছে গিয়ে যে আমাদের মসজিদের ইমাম সাহেব আমাকে সালামি দিয়েছে অনেক টাকা, আলহামদুলিল্লাহ।
ওমা, তোর আম্মু তো ডাকতাছে।
আলহামদুলিল্লাহ, আমাদের মসজিদের ইমাম সাহেব আমাকে অনেক টাকা হাদিয়ে দিয়েছে। সে আমাকে অনেক ভালোবাসে, আমার ভাইয়ের মতো, মানে আর কি ছোট ভাইয়ের মতো আমাকে ভালোবাসে। আলহামদুলিল্লাহ, আমাদের মসজিদের এমন একটা ইমাম সাহেব পেয়ে আমি অনেক ধন্য। হ্যাঁ, মানিকুল হোসেন ভাই বলতেছে, ভাই আপনার বাড়িতে সবাই কেমন আছে, আপনার খাওয়া দাওয়া হয়ে গেছে, জানাবেন প্লিজ। হ্যাঁ মানিক ভাই, মানিকুল ভাই, আলহামদুলিল্লাহ আমার বাড়ির সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে এবং আপনার বাসার সবাই কেমন আছে ইনশাল্লাহ জানাবেন। হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ আমার খাওয়া দাওয়া হয়ে গেছে ইনশাল্লাহ। আপনার খাওয়া দাওয়া হয়েছে? এই মামু আসো, যাইও না, একা একা লাগে না বড্ড, বসো, ও গ্যাস জইলা বুঝো না, যাইও না, বেশি না, 13 মিনিট হয়েছে না, আর 6-7 মিনিট বা 10 মিনিট থেকে চলে যাবো।
সমস্যা নাই, বলো।
হ্যাঁ, উম্মে হাবিবা আপু কমেন্ট করতেছেন, ধন্যবাদ। উম্মে হাবিবা আপু কমেন্ট করছেন, মাশাআল্লাহ। হ্যাঁ আপু, জাযাকাল্লাহ খাইর, আল্লাহ তাআলা আপনাকে নেক হায়াত দান করুক। এবং যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, মানিকুল হোসেন ভাই কমেন্ট করছেন, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আমাদের বাড়ির সবাই ভালো আছে, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ ভাই, কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আর যারা আমাকে সাপোর্ট করতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, উম্মে হাবিবা আপু বলছে আমিন আমিন, আল্লাহ তাআলা আপনার এই আমিনকে কবুল করে নিক।
আমিন।
আর এখন কি বলবো, আপনারা যদি কিছু জানতে চান ইনশাআল্লাহ কমেন্ট করুন, আশা করি মানে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যদি আপনাদের কিছু জানার থাকে ইনশাআল্লাহ একটু কমেন্ট করবেন, কারণ আমি আর বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না। আমার আম্মু আমাকে ডাকতেছে, রাত 11টা 13 বাজে গেছে, অনেক রাত হয়ে গেছে। আম্মু বাহিরে দাঁড়িয়ে রয়েছে, আমাকে ডাকতেছে। সো ভিউয়ার্স, আমি বেশিক্ষণ থাকবো না লাইভে। ভাইয়া আপনি মাঝে মাঝে এভাবে লাইভে আসতে পারেন, কেননা কথা বললে একটু ভালো লাগে সবার সাথে। জি ভাইয়া, আলহামদুলিল্লাহ, আপনার কমেন্ট শুনে অনেক ভালো লাগছে। কিন্তু ভাইয়া কথা যে বলবো, ঠিক আছে, অনেকেই মনে করেন অনেক খারাপ কমেন্টস করে, কিন্তু আমি তো লাইভে এসে কোনো আজে বাজে কথা বলতেছি না। এখানে খারাপ কমেন্টস করার তো কোনো প্রয়োজন নেই। প্রয়োজন আছে?
অবশ্যই না।
অনেকেই মনে করেন খারাপ কমেন্টস করে, এর জন্য একটু কম আসা হয়, তাও ইনশাল্লাহ চেষ্টা করবো। হ্যাঁ, কাউসার আলী ভাই কমেন্ট করছে, ভাই আপনার কি গার্লফ্রেন্ড আছে না স্ত্রী আছে? <chuckles> ভাই আপনার কথা শুনে হাসি পাইতেছে। ইনশাল্লাহ স্ত্রীর সামনে হবে। আর আলহামদুলিল্লাহ আমার কোনো গার্লফ্রেন্ড নাই, তাই আমি অনেক হ্যাপি। এই দেখেন আমার মামু হাসতেছে যে সে সে
না, সেটা আলহামদুলিল্লাহ বলা শেষ।
সে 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 কনফিউজ হইতেছে যে মামা কি বললো, এটা এটা কি আদৌ সত্যি কিনা মিথ্যা।
সেটাই তো।
আর ভিউয়ার্স আপনারা বিশ্বাস করবেন কি করবেন না আমি জানি না, আমি যা বলছি সত্যি বলছি। যদি আরো কিছু জানার থাকে তাহলে জানান। কাউসার ভাই বলছে আপনাকে গার্লফ্রেন্ড আছে, মিস্ত্রি আছে, কি বলতেছেন ভাই আমি বুঝতেছি না, একটু ভালো করে কমেন্ট করবেন। মানিকুল হোসেন ভাই বলতেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, হারাম রিলেশন করা উচিত না।
করা উচিত।
হ্যাঁ মানিকুল ভাই, আপনার কমেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। জি ভাই, এইভাবে যদি আমরা প্রতিটা যুবক যুবতী চলতে পারতাম তাহলে এই মনে করেন এই যে কি বলে এইগুলা, এই খারাপ কাজে আমরা নিয়োজিত থাকতে পারতাম না, ঠিক আছে?
জি অবশ্যই। হারাম রিলেশন এটা
আর উম্মে হাবিবা আপনি লাভ কমেন্ট দিতেছেন, আবার কান্না রিয়েক্ট দিতেছেন। আসলে আমি যে কথাগুলো বলছি আমি সত্যিই বলছি। এখন আপনারা বিশ্বাস করেন বা না করেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কারণ আল্লাহ তাআলা আমাকে হারাম রিলেশনশিপ থেকে আমাকে মুক্ত রাখছেন, তার জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আর যারা লাইভে যুক্ত আছেন আপনারাও যদি হারাম রিলেশনশিপ থেকে বিরত থেকে থাকেন তাহলে ইনশাল্লাহ কমেন্টে আলহামদুলিল্লাহ লিখে যাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, উম্মে হাবিবা আপু বলতেছে এমন ভাবে জিজ্ঞাসা করছে তো হাসি পাচ্ছে। হ্যাঁ আপু হাসেন, সমস্যা নাই, এখানে হাসি হবে, কান্না হবে, মজা হবে, সল হবে, এখানে সব পাবেন, একের ভিতর 10।
সব হবে।
মানিকুল হোসেন ভাই কমেন্ট করছে, ভাই ভালো কথা কম মানুষ বিশ্বাস করে। জি ভাই, কম মানুষই বিশ্বাস করে, কিন্তু কেউ বিশ্বাস করুক বা না করুক তাতে তো আমার কিছু যায় আসে না। কারণ আমি কতটুকু পবিত্র আছি সেটা আমার আল্লাহ তাআলাই জানে, যিনি আমাকে সৃষ্টি করেছেন। হ্যাঁ উম্মে হাবিবা আপু, উম্মে হাবিবা আপু, আপনি মন খুলে হাসুন, দিল খুলে হাসুন, আপনাকে কেউ কোনো ডিস্টার্ব করবে না। কিন্তু কমেন্ট বক্সে
ওইদিকে,
হাসি দেন। হ্যাঁ, কাউসার আলী ভাই কমেন্ট করছেন।
ওই জায়গায়।
হ্যাঁ, কাউসার আলী ভাই বলতেছে হাবিবা আপু আপনাকে মনে পছন্দ করছে। এই কি যে বলে ভাইয়া, আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ না সরি, পছন্দ একজন একজনকে করতেই পারে, এটা স্বাভাবিক। আমার নুসরাত জাহান ইফতি আপু বলতেছে মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইর বোন। এই যে কমেন্ট করেছে দেখছেন, সে আমার একমাত্র বোন, সে ওই যে ওইখানে বসে কমেন্ট করতেছে।
হ্যাঁ হ্যাঁ, উম্মে হাবিবা আপু আপনি পাগল মনে হয়। কাকে বললেন? আমাকে বললেন নাকি যে ওই যে একটা কমেন্ট করছেন তাকে বললেন? একটু কমেন্ট করে জানাবেন। মানিকুল হোসেন ভাই কমেন্ট করছেন। হ্যাঁ ভাইয়া কমেন্ট করে আবার কাটার কারণ কি ভাইয়া একটু জানাবেন। হ্যাঁ উম্মে হাবিবা আপু বলছেন কাউসার আলীকে বলছেন। আচ্ছা আচ্ছা বুঝতে পারছি, ধন্যবাদ। আমি তো মনে করছি আমাকেই বলছেন। হ্যাঁ আমি তো ভাবছি আমাকে পাগল বললো। রে। হ্যাঁ মানিক হোসেন ভাই বলছে, ভাই আমি আল্লাহর কাছে দোয়া করি যেন আপনার মতো প্রত্যেকটা ছেলে বোঝে হারাম রিলেশন করা উচিত না। হ্যাঁ ভাই দোয়া করবেন ইনশাল্লাহ, কারণ আপনাদের দোয়ায় হয়তো আজকে আল্লাহ তাআলা এরকম হারাম রিলেশনশিপ থেকে আমাকে বিরত রাখছে। আর উম্মে হাবিবা আপু বলতেছে আরে না। আচ্ছা আপু বুঝতে পারছি, আমাকে বলেন না আপনি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ কাউসার আলী ভাইও বুঝতে পারে নাই, তার জন্য ওরকম কমেন্ট করছে। সো তার কথায় কোনো মাইন্ড করবেন না, এখানে আমি কথা বলতেছি ইনশাল্লাহ। আর আমার কথার ভিতরে যদি কোনো যে আমাকে পাগল তুই একটা বেশি বলবো। আচ্ছা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার মা এসে পড়ছে ওই যে লাঠি নিয়ে আমাকে মারার জন্য। আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো রিলেশনশিপে নাই। তো ভাই আপনারা সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আমি ইনশাল্লাহ কালকে সকালে আপনাদের সাথে আবার লাইভে যুক্ত হবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ভাই পড়ছে আমার সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আর মামা সবাইকে ভাই বলে দাও।
বাই, আসসালামু আলাইকুম গাইস, বাই।
সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ আগামীকাল 10টা অথবা 10টার পরে লাইভে যুক্ত হব।
সালাম দেন।
সবাই ইনশাল্লাহ লাইভে যুক্ত হবেন ইনশাল্লাহ, অনেক মজা হবে, এনজয় হবে। ভাইয়া আমায় বুঝে শুনে বলছে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, কোনো সমস্যা নাই।
এরপর আইসেন লাইভে, আমরা এখন বাড়ি নিয়ে।
তো সবাই ভালো থাকবেন, ঠিক আছে? আর কেউ কোনো মাইন্ড করেন না। আমি এখন চলে যেতেছি, আমার আম্মু আসছে, ওই যে আমার আম্মুকে মানে ডরাই। সবাই ভালো থাকবেন। হ্যাঁ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।